আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে রান্না করে দেখাবো করলা দিয়ে মাছের ঝোলের একটি রেসিপি। কয়েকদিন ধরে মুখে কোনো রকমই স্বাদ নেই, তো ইচ্ছে করলে এভাবে রান্না করি, আর এভাবে রান্না করলে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, মাছের মধ্যে হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে এভাবে মেখে নিচ্ছি। এখন মাছগুলো গরম তেলে একটা একটা করে ছেড়ে দেব, দিয়ে একটু কড়া করে ভেজে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে গায়ে যেন তেল যেন ছিটে না আসে, সেই জন্য সাবধানে একটু ভাজতে হবে। এই তো কিছুক্ষণ পর ভেজে নিয়েছি। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর করলা। আজকের তরকারিটি অল্প করেই রান্না করব, বেশি রান্না করব না। এর উপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, জিরা ধনিয়া বাটা, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটুখানি মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আমার বাসায় করা, এই জন্য এরকম কালার, কিন্তু খেতে ভালোই লাগে। তো যাই হোক, সব কিছু দিয়ে এখন এভাবে নাড়াচাড়া করে মশলার সঙ্গে সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। এরপরে এভাবে অনবরত নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যেন মশলার সঙ্গে সবজি মিশে গিয়ে একদম একাকার হয়ে যায়। এরপরে কিছুক্ষণ পর অল্প করে একটুখানি পানি দিয়েছি, দেখুন কতটুকু দিয়েছি। এখন এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন সবজির সঙ্গে মশলাগুলো ভালো করে একটু করে পানি দিয়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিলাম। আবার এভাবে নাড়াচাড়া করে এই তো দেখুন পানি একদম শুকিয়ে এসেছে। এভাবেই কিছুক্ষণ করে নেব। আবার একটুখানি পানি দিয়ে দিচ্ছি। এখন এই তো দেখুন নাড়াচাড়া করে নিয়ে আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এখন এভাবে একটু রান্না করতে থাকবো। এরপর কিছুক্ষণ পর ঝোলের পানি শুকিয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ ভাজাগুলো। মাছ ভাজাগুলো দিয়ে এখন সব কিছু আবার খুব সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। এই তো দেখুন তরকারির কালারটি খুব সুন্দর এসেছে, সবুজ হলুদ, মাছের কালার কমলা কালার, খুবই সুন্দর কালার এসেছে। আজকের রান্নাটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল। এরপরে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এই তো আমাদের রান্না প্রায় শেষেরই পথে। এখন এভাবে নাড়াচাড়া করে নিয়ে খুব সুন্দর করে কিছুক্ষণ রান্না করতে থাকবো 10 থেকে 15 মিনিট। এই তো দেখুন রান্না প্রায় হয়ে এসেছে, আর কালারটি দেখুন খুবই সুন্দর এসেছে। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো এই তো লাস্ট পর্যায়ে এসে চুলা অফ করে দেব। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।